এরে অন বইতাছইন, যাও না খানে বাজারও গিয়া আমার লাগি এখন দাঁত মানজিবার সাবন আনো না খানে।
জানে মারি দিছে রে ও মাইলে নেরি। এই সাবন দিও মানুষে দাঁত মানজন্যে, আমার হাবি গোষ্ঠীর মাঝে কোনো গে তো শুনছন না যে সাবন দি দাঁত মানজন। দারুণ রায়বার, ও দারুণ রায়বার, তোমারে যদি পাইতাম রে হালা, তে আজ আমি নরবলে দিলাম মনে। মোর কেনেরা তুমি নকইলে ইটা উচ্চ বংশর ধনী ফ্যামিলি প্রভাবশালী, ইটা সবটা জানন। এখন দেখি এগে জীবনেও কোনটা জানে না বে। এই তোর হাবি গোষ্ঠীর সকল দিন থেকে তা সকাল হইলে সাবন দি দাঁত মানজন্যে, আমার কোনো গীতা শুনছন না গতন। এক কাজ কর, গরুর গুফর কতখান আতলো আর দাঁতর মাঝে গোসা লাগা, দেখবে তোর দাঁত আরো সুন্দর হইয়া পরিষ্কার হয়ে যাব। এরপরেও আমারে দাঁত মানজিবার সাবনের কথা খান কইস না, সরি।
যাও গিনা খানে প্লিজ, তুমি বাজার থেকে আইলে গরুর মাংস দি চেঙ্গা রান্ধিয়া খাওয়াইমু।